করলা যদি আপনি নিয়মিত খান আপনার চারটা বড় বড় রোগ হবে না। এক নাম্বার হচ্ছে আমাদের যে লিভার আছে, এই লিভারের মধ্যে চর্বি জমা হয়, আর এই লিভারে চর্বি জমানো শুরু করলে পরে একটা মানুষ বড় বড় রোগে আক্রান্ত হয়। এই ফ্যাটি লিভার বা লিভারের চর্বি কমাতে আপনি নিয়মিত করলা খাবেন। এই করলা কি অটোমেটিক্যালি আপনার লিভারের মধ্যে যে চর্বি জমে এই চর্বিকে গলিয়ে ফেলতে পারে একমাত্র যেই উপাদান সেটি হচ্ছে করলা। সো নিয়মিত করলা খাবেন। দুই নাম্বার, আমাদের রক্তে একটা খারাপ কোলেস্ট্রল থাকে এলডিএল, এই রক্তের খারাপ কোলেস্ট্রল এটা দূর করতে আপনি নিয়মিত করলা খাবেন। দেখেন আমাদের রক্তটা যখন দূষিত হয়ে যায় বা যখন দুর্বল হয়ে যায়, এই কণাগুলো দেখবেন আপনার শরীরের মধ্যে চর্বি জমাবে, দেখবেন আপনার শরীরের মধ্যে বিভিন্ন রকমের ভাইরাস যুক্ত হবে। এই ভাইরাসগুলো আস্তে আস্তে করে আপনার পুরো শরীরটাকে ধ্বংস করে দেবে। আপনি জানেন না যে নিয়মিত যে মানুষটা করলা খেতে পারে তার শরীরের রক্তগুলো সতেজ থাকে, আর যার শরীরের এই উপাদান সতেজ থাকবে সে সবসময় ফিজিক্যালি সে অনেক শক্তিশালী থাকবে। তিন নাম্বার, আপনার পেটের যে কৃমি আছে না, আমরা দেখবেন অনেক মানুষ জীবনেও একটা কৃমির ওষুধ খায় না, এই কৃমি আপনার শরীরটাকে ধ্বংস করে। ঠিক এখান থেকে বাঁচতে চাইলে আপনি নিয়মিত করলা খাবেন। আপনার পেটের মধ্যে যে কৃমি আছে এটা আপনার ভিটামিন, আপনার শরীরের গুরুত্বপূর্ণ উপাদানগুলোকে নিজে খেয়ে ফেলে, যার কারণে আপনার শরীর ক্লান্ত হয়ে যায়, আপনি রোগাক্রান্ত হয়ে যান। এর জন্য নিয়মিত আপনি করলা খাবেন, এই করলা কৃমিকে ধ্বংস করে দেয়। সর্বশেষ এবং চার নাম্বার, আপনার শরীরের মধ্যে যে রক্ত আছে, রক্তের টক্সিন নামক একটা উপাদান আছে যেটা আপনার শরীরকে নিস্তেজ করে দেয়। এর জন্য প্রিয় ভাই এবং বোনদেরকে বলবো নিয়মিত করলা খাবেন। এটা অনেক সময় বিশ তিরিশ চল্লিশ টাকার মধ্যে আসে। এটা শুধু একটা খাবার না, এটা ওষুধ প্রিয় ভাইয়েরা। এটা যারা নিয়মিত খেতে পারবে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করবে। এর জন্য আসুন আমরা নিয়মিত করলা খাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেন আমাদের সবাইকে আল্লাহ না চাইতে যে সবজিগুলো আমাদের দিয়েছেন মেডিসিনের জন্য ওষুধের মতো করে, আল্লাহ যেন সেই ওষুধগুলো আমাদের সেবন করা তৌফিক দান করে। সবাই আমিন।